আমি সবাই ভালো আছেন আপনারা জানেন যে গত সাত আট মাস ধরে আমি আমার ফিটনেস একটা ড্রাস্টিক চেঞ্জ আনার চেষ্টা করেছি জানিনা কতটুকু পেরেছি বাট চেষ্টা করেছি যারা এখনো পর্যন্ত এই জিনিসটা ট্রাই করেছে যে আমি শুকাতে চাই কিংবা আমাকে শুকাতে হবে কিংবা আমার ফিটনেসটা একটু ঠিক করতে হবে ইটস আ লং প্রসেস বেসিক্যালি কিন্তু আমার কাছে এমন একটা জিনিস আছে যেটার জন্য আপনাদের এই লং প্রসেসে যেতে হবে না আপনারা খুব ইজিলি খুব কম সময়ের মধ্যে আপনাদের ডিজায়ারেবল ফিটনেস পেয়ে যাবেন এলিট কর্পোরেশনের ন্যাচারাল ল্যামন জুস দ্বারা আপনারা খুব ইজিলি আপনাদের ডিজায়ারেবল ফিটনেস পেয়ে যাবেন ইট হ্যাজ সাম রুলস অ্যান্ড রেগুলেশনস যেটা আপনি ওনাদের পেজ এন অফ করলেই জানতে পারবেন এবং সেই রুলস অ্যান্ড রেগুলেশন যদি মেনে আপনারা এটা পান করতে পারেন আমার মনে হয় আমার মতো এত সময় লাগবে না তার আগেই আপনারা আপনাদের চেঞ্জেস দেখতে পাবেন আর সব থেকে বড় কথা এটার কোনো সাইড এফেক্ট নেই আর এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত তাহলে এখনই দেই না কোনো ওনাদের পেজ এন অফ দিয়ে এলিট কর্পোরেশনের ন্যাচারাল লেমন জুস আপনারা অর্ডার করে থ্যাংক ইউ